Sylhet, এই এখানে কি কি সমস্যা? এখানে কি সমস্যা? এই যে জেনজি, এই যে look at me, এখানে তাকাও, আমার সাথে কথা বলো, deal with me.
কি এমন ঘটে গেল সিলেটে ওয়াজ চলাকালীন যে মিজানুর রহমান আজহারি ডাইরেক্ট ওইখান থেকে ইস্তফা নিলেন এবং দোয়ার মাধ্যমে মাহফিল অতি দ্রুতই শেষ করে দিলেন? কি আসলে কি ঘটেছিল সেইখানে তা জানবো আজকের এই ভিডিওতে। মূলত ওয়াজ মাহফিল চলাকালীন সময়ে কিছু ছেলে প্রায় 100 জনের মতন এখানে বাকবিতণ্ডতায় জড়ান। কেউ দাঁড়িয়ে দেখতে চায়, কেউ আবার বসে দেখতে চায়। কিছু ছেলের আবার উদ্দেশ্য জানা গেছে যে তারা মূলত ওয়াজ মাহফিলকে নষ্ট করতেই পরিকল্পনা মোতাবেক কাজ চালাচ্ছিল। প্রায় 100 জনের মতন ছেলে মাঝ কর্নারে বসে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি শুরু করে। এরপর মিজানুর রহমান আজহারি তাদের ওপর ক্ষিপ্ত হন এবং তাদেরকে বসার অনুরোধ করেন, কিন্তু এত অনুরোধের পরও তা তারা মানেননি। তারা অনবরতই হট্টগোল করে গেছেন। এমতো অবস্থায় মিজানুর রহমান আজহারি পরিস্থিতির কথা চিন্তা করে অতি দ্রুতই মাহফিল শেষ করে দেন এবং যাতে কোনো বাকবিতণ্ডতা অথবা হাতাহাতি না হয় সেজন্য তিনি সেখান থেকে মাহফিল শেষ করে দ্রুতই চলে যান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আমি জানি এগুলো ভালোবাসা, এই ভালোবাসাগুলো ডুবাবে আমারে।